ডিসক্লেমার: এই ভিডিওতে বলা কাহিনী বিভিন্ন সূত্র থেকে সংগ্রহ করা হয়েছে এবং এটি স্থানীয় লোককথা ও প্রচলিত গল্পের উপর ভিত্তি করে তৈরি। আমরা এর সত্যতা যাচাই করিনি। দর্শকরা অনুগ্রহ করে এটি বিনোদন হিসেবেই উপভোগ করুন।
অ্যানাবেলা পুতুল, নামটা শুনলেই কেমন যেন একটা অস্বস্তি হয়, তাই না? আমরা অনেকেই হয়তো সিনেমাটা দেখেছি।
হ্যাঁ, দেখেছি।
কিন্তু এর পেছনের সত্যি ঘটনাটা, সেটা কিন্তু আরও বেশি ভয়ের আর কি।
একদম। আজ আমরা ওই ঘটনা নিয়েই কথা বলবো। আমাদের হাতে যে লেখাটা আছে, অভিশপ্ত পুতুল অ্যানাবেলা, এক লোমহর্ষক উপাখ্যান।
হ্যাঁ, ওটার উপর ভিত্তি করেই আজকের আলোচনাটা এগোবে।
এটা তো আসলে শুধু সিনেমার প্লট না, আমেরিকার অন্যতম চর্চিত, মানে যাকে বলে কুখ্যাত আর কি, প্যারানর্মাল ঘটনাগুলোর একটা।
ঠিক। শুরুটা হয়েছিল সেই 1970 সালে, তাই তো? কানেকটিকাটে।
হ্যাঁ, ডোনা নামের একজন নার্সিং ছাত্রী ছিলেন। উনি জন্মদিনে একটা পুতুল উপহার পান, সাধারণ র্যাগডি অ্যান পুতুল।
দেখতে নিরীহ, কিন্তু তারপর থেকে?
হ্যাঁ, তারপর থেকেই অদ্ভুত সব কাণ্ড শুরু। ডোনা আর তার রুমমেট অ্যাঞ্জি, ওরা খেয়াল করল পুতুলটা নিজে নিজে জায়গা বদলাচ্ছে।
নিজে নিজে মানে? চোখের সামনে?
না না, চোখের সামনে নয়। ধরুন ওরা বাইরে গেছে বা অন্য ঘরে আছে, ফিরে এসে দেখল পুতুলটা অন্য জায়গায়, হয়তো সোফায় ছিল, এখন চেয়ারে।
ও আচ্ছা, এটা তো একটু ভয়ের ব্যাপার। মানে ঘরে আর কেউ নেই অথচ।
ঠিক তাই। প্রথমে ওরা ভাবল হয়তো কেউ মজা করছে, বা হয়তো নিজেদেরই ভুল হচ্ছে, বুঝলেন তো? কিন্তু ব্যাপারটা আরও সিরিয়াস হয়ে গেল যখন ওরা কিছু চিরকুট পেতে শুরু করল।
চিরকুট? কিসের চিরকুট?
পার্চমেন্ট কাগজের টুকরোতে একদম বাচ্চাদের কাঁচা হাতের লেখার মতো করে লেখা থাকতো, হেল্প আস।
Help us? কিন্তু ঘরে তো কোনো বাচ্চা ছিল না বললেন।
না, মোটেও না। পরিচিতদের মধ্যেও এমন কেউ ছিল না যে এসে এটা করবে। লেখাটাও অদ্ভুত আনাড়ি হাতের। এই জিনিসটা ওদের ভীষণ ভাবিয়ে তোলে।
স্বাভাবিক, এই অবস্থায় তো ভয় পাওয়ারই কথা। সাহায্য চেয়ে বার্তা, তাও এমন রহস্যময়ভাবে। কি করলো ওরা তখন?
ওরা তখন একজন স্পিরিচুয়াল মিডিয়াম, মানে আধ্যাত্মিক মাধ্যম, তার সাহায্য নিল।
আচ্ছা, মিডিয়াম কি বলল?
মিডিয়াম এসে বললেন যে এই পুতুলটার মধ্যে অ্যানাবেল হিগিন্স বলে একটি ছোট মেয়ের আত্মা আছে। মেয়েটা ওই অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সে মারা গিয়েছিল অনেক আগে।
ও।
আর সে নাকি খুবই নিরীহ, শুধু একটু সঙ্গ চায়, ভালোবাসা চায়।
এই ব্যাখ্যা শুনে ওরা কি করল? পুতুলটা রেখে দিল?
হ্যাঁ, ডোনা, অ্যাঞ্জি, ওরা তো নার্সিং পড়ছিল, মনে দয়া ছিল। ভাবল একটা নিরীহ আত্মা, একটু আশ্রয় দিলে ক্ষতি কি? ওরা পুতুলটাকে থাকতে দিল।
কিন্তু প্যারানর্মাল কেসগুলোতে এই নিরীহ আত্মার গল্পটা প্রায়শই একটা ভুল মোড় নেয়, তাই না?
ঠিক ধরেছেন। আর এখানেই ওরা সবচেয়ে বড় ভুলটা করে ফেলেছিল, কারণ এর পরে ঘটনাগুলো সাংঘাতিক দিকে মোড় নিতে শুরু করে।
যেমন?
ওদের এক বন্ধু ছিল, নাম লু। সে প্রথম থেকেই পুতুলটাকে একদম পছন্দ করত না, কেমন যেন অশুভ মনে হতো ওর।
একদিন সে পুতুলটা নিয়ে একটু ঠাট্টা বা উপহাস করেছিল।
আর তারপরেই কিছু?
ঠিক সেই রাতেই লু একটা ভয়ঙ্কর দুঃস্বপ্ন দেখে, যেন Annabelle পুতুলটা ওর বিছানায় এসে ওর গলা টিপে ধরছে।
বলেন কি, শুধু স্বপ্ন?
না, ঘুম থেকে উঠে ও দেখে ওর গলায় সত্যি সত্যি আঁচড়ের দাগ।
টাটকা সর্বনাশ! এটা তো আর শুধু মনের ভুল বা স্বপ্ন নয়, রীতিমতো শারীরিক আক্রমণ।
একদম। এখানেই শেষ না। কিছুদিন পর লু ওদের অ্যাপার্টমেন্টে একাই ছিল। হঠাৎ ও অনুভব করে যে কেউ যেন ওকে পেছন থেকে সজোরে ধাক্কা দিল।
অদৃশ্য কেউ?
হ্যাঁ, অদৃশ্য শক্তি। ধাক্কা খেয়ে ও রীতিমতো ছিটকে দেওয়ালে গিয়ে পড়ে। বুকে তীব্র ব্যথা অনুভব করে। জামা তুলে দেখে সেখানেও আঁচড়ের দাগ, অনেকটা থাবার মতো।
বাপরে, এই ঘটনার পর তো ওদের টনক নড়া উচিত।
নড়েছিল। ওরা বুঝতে পেরেছিল যে এই ব্যাপারটা আর পুতুলের জায়গা বদলানো বা চিরকুটের মধ্যে নেই, এটা অনেক বেশি বিপজ্জনক। তখনই ওরা যোগাযোগ করে অ্যাড আর লরেন ওয়ারেনের সাথে।
ওয়ারেন দম্পতি,
বিখ্যাত প্যারানর্মাল ইনভেস্টিগেটর।
তারা এলেন?
হ্যাঁ, তারা এলেন এবং তাদের তদন্তে যা বেরিয়ে এলো তা মিডিয়ামের ব্যাখ্যার থেকে সম্পূর্ণ আলাদা আর অনেক বেশি ভয়ঙ্কর।
কি জানালেন তারা?
ওয়ারেনরা পুতুলটা পরীক্ষা করে বাড়ির পরিস্থিতি দেখে বললেন, এর মধ্যে কোনো শিশুর আত্মা টাত্মা নেই। এটা আসলে একটা অশুভ সত্তা, একটা ডিমনিক স্পিরিট।
ডিমনিক মানে শয়তানি আত্মা?
হ্যাঁ, যেটা আসলে কোনো মানুষের শরীরে ভর করার জন্য পুতুলটাকে শুধু একটা মাধ্যম হিসেবে ব্যবহার করছে। মিডিয়ামের ওই নিরীহ আত্মার গল্পটা ছিল একটা চাল, যাতে ওরা পুতুলটাকে কাছে রাখে আর শক্তিটা ধীরে ধীরে শক্তি সঞ্চয় করতে পারে।
তার মানে মিডিয়াম নিজেই ভুল বুঝেছিলেন, বা হয়তো
হয়তো সত্তাটা তাকেও প্রভাবিত করেছিল। ওয়ারেনদের মতে পুতুলটা নিজে পজেসড নয়, কিন্তু অশুভ শক্তিটা ওটাকে ব্যবহার করছে।
তাহলে ওয়ারেনরা কি করলেন পুতুলটা নিয়ে? ওটা তো এখন ওদের মিউজিয়ামে আছে, তাই না?
হ্যাঁ, ওরা বুঝতে পারে যে পুতুলটা ওখানে রাখা নিরাপদ নয়। ওরা ওটাকে নিজেদের হেফাজতে নিয়ে নেয়। প্রথমে এক্সোরসিজমের চেষ্টা করা হয়, তারপর সেটাকে নিয়ে আসা হয় কানেকটিকাটে ওদের অকাল্ট মিউজিয়ামে।
আর সেখানেই ওটা রাখা আছে?
হ্যাঁ, একটা স্পেশালি তৈরি কাচের বাক্সে বন্দি করে রাখা আছে। বাক্সের গায়ে বড় বড় করে লেখা, warning, positively do not open, মানে খোলা শক্ত নিষেধ।
ভাবা যায়, একটা পুতুলকে নিয়ে এত কিছু। আর ওই মিউজিয়ামে নাকি ঘটনা ঘটে, লেখাটাতে যেমন বলা আছে।
হ্যাঁ, একটা ঘটনার কথা খুব শোনা যায়। একজন তরুণ নাকি মিউজিয়ামে এসে পুতুলটার বাক্সায় টোকা মেরেছিল, ওয়ারেনদের সতর্ক করা সত্ত্বেও পুতুলটাকে নিয়ে উপহাস করেছিল।
তারপর?
কথিত আছে সে নাকি মিউজিয়াম থেকে বেরিয়ে বাইকে করে বাড়ি ফেরার পথে ভয়ঙ্কর দুর্ঘটনায় মারা যায়। যদিও এর কোনো সরাসরি প্রমাণ তো আর
প্রমাণ পাওয়া মুশকিল, কিন্তু ঘটনাটা লোকমুখে ফেরে।
একদম একটা মিথের মতো হয়ে গেছে।
তার মানে এই অ্যানাবেলার পুরো কাহিনীটা শুধু একটা ভৌতিক গল্প নয়, এটা একরকমের সাবধানবাণীও বটে।
ঠিক তাই। অজানা অলৌকিক বিষয় নিয়ে বোধহয় বেশি ঘাটাঘাটি বা ঠাট্টা তামাশা করা উচিত নয়। কিছু জিনিসের প্রতি হয়তো একটা দূরত্ব বা সম্ভ্রম বজায় রাখাই ভালো।
সত্যি তাই। ঘটনাটা আমাদের ভাবতে বাধ্য করে যে আমাদের চেনা জানার বাইরেও অনেক কিছু থাকতে পারে। তবে সব ঘটনা, ব্যাখ্যা এগুলো বাদ দিলেও আমার মনে অন্য একটা প্রশ্নও ঘুরছে।
কি প্রশ্ন?
এই যে একটা সাধারণ জড়বস্তু, একটা পুতুল, তাকে ঘিরে এত বিশ্বাস, এত ভয়, মানুষের দেওয়া এতখানি গুরুত্ব, এই পুরো ব্যাপারটা আসলে কিসের ইঙ্গিত দেয়? এটা কি সত্যি কোনো অভিশপ্ত বস্তু, নাকি আমাদের ভেতরে থাকা ভয়, কল্পনা আর বিশ্বাসের একটা সম্মিলিত প্রতিচ্ছবি? এই দিকটাও কিন্তু ভাবার মতো, তাই না?